আবারও রবীন্দ্রনাথ ঠাকুরের নাম উচ্চারণে ভুল করলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। রবীন্দ্রনাথ ঠাকুরের নাম উচ্চারণ করলেন রবীন্দ্রনাথ সান্যাল বলে, যা নিয়েই প্রতিবাদী উত্তরপাড়া তৃণমূল কংগ্রেস। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে কবিগুরুর প্রতিকৃতিতে মালা পরিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করেন তারা। পাশাপাশি বিক্ষোভ চলাকালীন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কুশপুতুল দাহ করেন।
বাঙালি বিদ্বেষী অমিত শাহ বাংলা থেকে দূর হটো। কবিগুরুর অপমান সইব না। কবিগুরুর অপমান সইব না। বাঙালি বিদ্বেষী অমিত শাহ। বন্দে মাতরম। বন্দে মাতরম। বাঙালি বিদ্বেষী অমিত শাহ বাংলা থেকে দূর হটো। বন্দে মাতরম।
উত্তরপাড়া তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের অভিযোগ, বারবার বাংলার মনীষীদের নাম বিকৃতভাবে উচ্চারণ করে বাংলার সংস্কৃতি ঐতিহ্যের প্রতি চরম অপমান করা হচ্ছে। যেভাবে বারবার বাংলার নাম ও বাঙালিদের নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, তার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে বাংলার মানুষই বুঝিয়ে দেবে বাংলার মনীষীদের নাম নিয়ে কটাক্ষ করার পরিণতি কী হতে পারে।
আজকের প্রতিবাদ নতুন করে বলার কিছু নেই। আমাদের সেন্ট্রালে আপনারা জানেন যে সরকার আছে, বর্বর সরকার, তাদের আচরণটা বর্বরের মতোই হবে। যার জন্য তারা বঙ্কিমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে পার্লামেন্টে বলছে বঙ্কিমদা, যেন চায়ের দোকানে বসে আড্ডা মারছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে রবীন্দ্রনাথ সান্যাল, বিদ্যাসাগরের মূর্তি ভাঙছে। আর এরা সবসময় বাঙালি বিদ্বেষ, বাঙালিকে কিভাবে হাঁটানো যায়, বাঙালিকে কিভাবে হেনস্থা করা যায়, বাঙালিতে কিভাবে বিব্রত করা যায়, এটাই হচ্ছে ওদের কাজ। এই যে আমাদের আন্দোলন, কালকে আমরা শুনতে পেলাম, আমরা দেখতে পেলাম, শুনলাম আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি আজ মন্ত্রী হয়েছে বটে, কিন্তু একটা সময় দেখবেন এই স্বরাষ্ট্রমন্ত্রী জেলে গারদে আছে। তার কারণ এখন উনি ক্ষমতায় আছেন, ওনার কেসগুলো তার ধামাচাপা আছে, ওনার এই চেয়ারে বসার যোগ্যতা নেই। তা উনি তো ঠিকই বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল, বঙ্কিমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বঙ্কিমদা, বঙ্কিম চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, বাঙালিদের বিরুদ্ধে যাওয়া, এটা হচ্ছে ওনার কাজ। উনি যদি বাঙালির কাছে, আমরাও বলে দিচ্ছি, যদি বাঙালির কাছে ক্ষমা না চান, তাহলে কিন্তু এই আন্দোলন আরো বৃহত্তর হবে।
উত্তরপাড়া থেকে তরুণ তাঁতির রিপোর্ট, Samayer Barta Digital.